Hello everyone, good morning. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অনু, আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ হলো রবিবার, আর রবিবারে সকাল থেকেই কিন্তু ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। জাস্ট ছয় থেকে সাত মিনিট হচ্ছে আমি ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই কিন্তু বাসি কাজ শুরু করে দিয়েছি। বাসি কাজ বলতে আমার থালা বাসন মাজা তো থাকে না, ঘর ঝাড় দেওয়াটাই থাকে। তো সেই কারণে কিন্তু আমি হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে চলে এসেছি ঘর ঝাড় দিতে দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে নেব। আর তোমাদের দাদাভাই চলে গেছে কিন্তু বাজারে বাজার করতে, আর মাও উঠে গেছে আজকে বেশ তাড়াতাড়ি। মা উঠে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কুলকুচি করছিল, আর আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। আজ তোমাদের দাদাভাই কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছে আর সকাল সকাল কিন্তু বাজারে চলে গেছে, কারণ আজকে মায়ের জন্যে মাটন আনবে, সেই কারণেই কিন্তু বাজারে গেছে। আর তোমরা তো অনেকেই জানো মাটন আনতে গেলে একটু সকাল সকালই যেতে হয়, বেলার দিকে গেলে ভালো মাটন পাওয়া যায় না। আর যেহেতু মা এক সপ্তাহ পরে চলে যাবে, সেই জন্যে আজকেই সময় মাকে একটু মাটন করে খাওয়ানোর। তারপর কাল থেকে আবার ডিউটি শুরু হয়ে যাবে। আর ডিউটি শুরু হয়ে গেলে তো তোমাদের দাদাভাইও সময় পাবে না, আর আমিও বাড়িতে থাকতে পারবো না যে মাটন রান্না করে খাওয়াবো। আর মাটনটা রান্না করতে তো অনেকটা সময় লাগে, তো সেই কারণেই কিন্তু চলে গেছে। আর মা মাত্র এক সপ্তাহ রয়েছে, মনটা তো খারাপ করছে অনেক দিন থেকেই, কিন্তু কি করব, মাকে বাড়িতে তো যেতেই হবে। তো সেই কারণে মন খারাপ করে বসে থাকলে তো হবে না বলো, সমস্ত কাজকর্ম করতে হবে। তো এই যে কিছু জামা কাপড় একটু ভিজে ভিজে ছিল কালকের, তো সেগুলো কিন্তু বাইরে মেলে দিচ্ছে। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো কত সুন্দর রোদ বেরিয়েছে আজকে। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো। তারপর কিন্তু সোজা চলে এসেছি কিচেনে। আর আজ যেহেতু রবিবার, রবিবারের সকালের টিফিনে লুচি হবে না এমনটা কি হয়? রবিবারের সকালে যদি টিফিনে লুচি না হয় তাহলে তো ঠিক জমে না, তাই না? সেই কারণে কিন্তু আমি ময়দাটা মাখিয়ে বেশ আধ ঘন্টা আগেই ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখন লুচিটা বেলে নিচ্ছি। আমার কিন্তু অনেকটা লুচি করাও হয়ে গেছে, শেষের দিকেই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এতটাই হাত ব্যস্ত ছিল যে একটুও সময় পাইনি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো লাস্টের দিকে অল্প কটা লুচি আমার বাকি ছিল, তো ভাবলাম যে তোমাদের সাথে কি শেয়ার না করলে হয়, সেই কারণে তোমাদের সাথে ফুলকো ফুলকো লুচিগুলোও শেয়ার করে দিলাম।
তো আজকে সকালে লুচির সঙ্গে কি ছিল সেটা বলি। ছোলার ডাল দিয়ে আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি ছিল। অ্যাকচুয়ালি সকালবেলা লুচির সঙ্গে কিন্তু ওই পেঁয়াজ রসুন মশলা টশলা দেওয়া তরকারি না ঠিক ভালো লাগে না, একটু হালকা পাতলা নিরামিষ তরকারি হবে, ব্যাস জমে যাবে, আর কিচ্ছু চাই না। তো সকালে আমাদের এটাই ছিল আজকে। তবে আমার এখনও খেতে দেরি আছে, আমি এখনও মুখও ধুইনি, এখনও ব্রাশ করিনি। তো ব্রাশ করব, মুখ ধোবো, তারপরে আমি খাবো। তবে সবার জন্যে বেড়ে ফেলেছি, আর সবাই যেহেতু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আছে, সবাই সকালে চাও খেয়ে ফেলেছে। তো আমি সকালে শুধু ওষুধ খেয়েছি দুটো, থাইরয়েডের ওষুধ আর গ্যাসের ওষুধ। তো এখন আমি সবার খাবারটা দিয়ে দেবো, তারপরে আমি নিজে ফ্রেশ হব, ব্রাশ করব, মুখ ধোবো, তারপরে এমনি সকালে তো ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়েছি, আঙুল দিয়ে ব্রাশ করেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমার কলগেট দিয়ে ব্রাশটা করা হয়নি। তো সবটাই করব। তার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ সবাইকে খেতে দেওয়ার পরে ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, তারপরে আমি আস্তে আস্তে কাজটা করতে লাগি আর ব্রাশ ট্রাশগুলো করে নিয়ে খেতে খেতে ভাতটাও হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু ভাতটা বেশ অনেকক্ষণ সময় আগেই বসিয়ে দিয়েছি আমি। সকালে লুচি তরকারি করেছিলাম, তো সেই জন্য একটু তেল টেল পড়েছিল আর ওই তরকারি ছিটে টিটে পড়েছিল, সেই জন্য সেটা একটু ভালো করে মুছে নিলাম। এটা আমার একটা বাজে অভ্যাস বলতে পারো তোমরা, কিন্তু আমার কাছে মনে হয় না এটা কোনো বাজে অভ্যাস, এটা সবারই থাকা উচিত। রান্না করতে করতে একটু ময়লা হলে সেটা আমি পরিষ্কার করে নিই সাথে সাথে। আমার মানে গ্যাস ওভেনের ওপরে যদি একটা তিলের ছিটাও পড়ে, মানে তেলের ছিটাও যদি পড়ে, সেটাও আমি সাথে সাথে মুছে ফেলি। এরকমই করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করতে পছন্দ করি। মানুষটা কালো হতে পারি, কিন্তু আমার কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন চাই। আমি দশ ঘন্টা ধরে কাজ করি, কিন্তু তবুও আমার কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আমি অত তড়িঘড়ি করে ফাস্ট কাজ করব না, আর নোংরাভাবেও কাজ করব না, আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে করব। একটু লেট হয় হোক, একটু সময় লাগে লাগুক, তাতে আমার কোনো সমস্যা নেই। তো তারপরে যথারীতি আমি ব্রাশ করে ফেললাম। ব্রাশ ট্রাশ করে এবার মুখ টুকগুলো ধুয়ে নিয়ে তারপরে গিয়ে একটু বসবো, একটু বসে তারপরে খাওয়া দাওয়াটা করব। তো চলো তোমরা সাথে থাকো আর এইভাবেই একটু সাপোর্ট করো, পাশে থাকো। আর এখন একটু ভিডিওতে ভিউজও কমে গেছে, কিন্তু তোমরা যারা যারা আমার পরিবারকে ভালোবাসো, তোমরা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই না দিয়ে আমি থাকতে পারি না। যার কারণে তোমাদের সবার প্রত্যেকের কমেন্টে রিপ্লাই আমি ভিডিওর মধ্যেই কমেন্টের সঙ্গে রিপ্লাই দিয়ে দিই, যার কারণে তোমাদের কারোর কমেন্ট কিন্তু আমি ভিডিওর মধ্যে কিন্তু আমার রিপ্লাই দেওয়ার প্রয়োজন হয় না, কারণ তোমরা যে যা কমেন্ট করো সবাইকে কিন্তু আমি রিপ্লাই সাথে সাথেই দিয়ে দিই। এটা আশা করি তোমরা সবাই জানো। তো তারপরে আমি এই যে খেয়ে নিচ্ছিলাম, আর আমি দুটো লুচি নিয়েছিলাম খাবো বলে, কিন্তু দুটো লুচি আমি কিন্তু খেতে পারিনি, আমি একটা লুচিই খেয়েছি আর একটা লুচি মাম্মামকে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে সোজা চলে এসেছি এদিকে দাদার ঘরে। দাদা ঘুম থেকে উঠেছিল, তো দাদাকে বললাম তুই তাহলে বাইরে গিয়ে বস, আমি বিছানাটা গুছিয়ে ফেলি। আর আমার ঘরে কিন্তু মাম্মাম বিছানাটা গুছিয়েই ফেলেছে অলরেডি, সেই কারণে আমার আর গোছানো লাগেনি। মা আর মাম্মাম দুজনে মিলেই বিছানাটা সকালে গুছিয়েছে, এই জন্য আমার আর গোছানো লাগেনি, গোছানো আছে। আর দাদার বিছানাটা তাও তো একটা ছেলে মানুষ, ও তো গোছাতে পারে না, আমি গুছিয়ে দিই মাঝে মাঝে এসে। সোম থেকে শনিবার পর্যন্ত দাদা ঘুম থেকে ওঠে সাড়ে নটার সময়। সাড়ে নটার সময় ঘুম থেকে ওঠে, তখন আমার ব্যস্ত থাকে, আমি স্নান টান করে রেডি হই ডিউটি যাওয়ার জন্যে, ওই সময়টা ঝাড় দেওয়া হয় না। তারপরে বিকালবেলা এসে আমি বিকালে করে ঝাড় দিই, বিছানাটা হালকা করে গুছিয়ে দিই। তো আজকে ভাবলাম যে না, ছুটি আছে যখন বিছানাটা ভালো করে গুছিয়ে দিই। তোমরা নিশ্চয়ই স্বাধীনতা দিবসের দিনও আমার ভ্লগে দেখেছো যে আমি দাদার বিছানাটা কিন্তু গুছিয়ে দিয়েছি। তো সেরকমই ওই দিন আমার ছুটি ছিল, এই কারণে গোছাতে পেরেছি। আজকেও আমার ছুটি আছে রবিবারের জন্যে, তো আজকেও আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। সকালে দাদাকে ঘুম থেকে ডেকে তুলেছিলাম চা খাওয়ার জন্যে, তখন একবার ঘরটা ঝাড় দিয়েছি। তো তারপরে বিছানাটা গোছানোর পরে কিছু ধুলো পড়েছে, নোংরা হয়েছে ঘরটা, তো ঘরটা আরেকবার ঝাড় দিয়েও দেবো ভাবছি। কারণ বিছানা ঝাড়ার পরে না বিছানার নিচে অনেক নোংরা পড়ে গুঁড়ো গুঁড়ো, সেগুলো যখন হাঁটা হয় পায়ের তলায় লাগলে কেমন বালি কিচকিচ করে, কেমন একটা অস্বস্তিকর ব্যাপার। তো সেই কারণে ঘরটাও আমি একবারে ঝাড় দিয়ে দেবো। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। ভাবছি দাদার বিছানাটা গোছাতে গোছাতে তোমাদের সাথে কিছু কথা আজকে শেয়ার করব। তো নিজের কষ্টগুলোই তোমাদের কাছে শেয়ার করতে চলেছি, কারণ তোমরা ছাড়া আমার তো কেউ নেই যাদের কাছে আমি নিজের কষ্টটা শেয়ার করতে পারি। সেই কারণে আমার কষ্টগুলো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। কষ্টগুলো কি দেখো, এই যে ধরো আমি সারাটা দিন কোম্পানিতে দশটা থেকে ছটা পর্যন্ত ডিউটি করি, তারপরে তার আগে সকালের দিকে রান্নাবান্না থাকে। হ্যাঁ, তোমাদের দাদাভাই আমার সাথে রান্না করে, হেল্প করে, প্রচুর কিছু করে। বেশিরভাগ দিন তোমাদের দাদাভাই রান্না করে দেয় সকালের দিকে, এটা তো তোমরা অনেকেই জানো। তো তারপরে সন্ধ্যার পরে বাড়িতে এসে বাড়িতে কিছু কাজকর্ম থাকে, ঘর দুয়ার গোছানো। আর আমার ছেলে মেয়ে দুজনে ওরা এত দুরন্ত, মানে টেবিলটা তো গোছানো থাকেই না, সেটা তোমরা অনেকেই দেখেছো আমার ভিডিওতে। যতই আমি গুছিয়ে রাখি ওরা কিছুতেই গুছিয়ে রাখতে দেয় না, মানে নোংরা করে ফেলে প্রচণ্ড পরিমাণে। তো এত কিছু করে না, এত কিছুর মধ্যে দিয়েও দেখো আমি ডেলি vlog আপলোড করি, ডেলি vlog দিই, কিন্তু ভ্লগে যখন ভিউজ আসে না তখন সত্যিই ভীষণ কষ্ট হয়। কি আমি যদি ভুল বলে থাকি তোমরা আমাকে কমেন্টে জানিও যে দিদিভাই তুমি ভুল বলছো।
তো এত কষ্ট করার পরে, এত পরিশ্রম করার পরে দেখো আমি ভিডিওটার পিছনে যে কম খাটনি করি না সেটা তো তোমরা আমার vlog দেখেই বুঝতে পারো, তাই না? যে আমি ভিডিওটার পিছনে সত্যিই কতটা পরিশ্রম করি, আমার কতটা পরিশ্রম দিয়ে আমি এই ভ্লগটা করি। তোমাদের বললে বিশ্বাস করবে না, আমার সারা শরীর ব্যথা হয়ে যায়। আমি সকালে যখন ঘুম থেকে উঠি আমার সারা মাথার থেকে পায়ে পায়ের নখ পর্যন্ত না পুরোটা যেন মানে ব্যথা থাকে। খাট থেকে যখন পাটা নিচে নামাই মেঝেতে, তখন মনে হয় না যে আমি হেঁটে রান্নাঘরে আসি, এসে সংসারের কাজকর্মে হাত দিই বা সকালে রান্না বসাই, মানে সেই ইচ্ছাটা পর্যন্ত আমার করে না। শরীর আমার এতটাই মানে মানে অচল হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে। আমি মাঝে মাঝে ভাবি, আমি জানি না আমি কতদিন এইভাবে কন্টিনিউ ভিডিও করতে পারবো, তবে নিজের মনের কাছে নিজে একটা প্রতিজ্ঞা করেছি, সেই প্রতিজ্ঞাটা তোমাদের কাছে আমি বলবো না, কারণ যদি আমি সেই প্রতিজ্ঞাটা রাখতে না পারি তখন তোমরাই আমাকে হয়তো এমন এমন কিছু কমেন্ট করবে যেটা আমার খারাপ লাগবে। তো সেই কারণে সেটা আমি তোমাদেরকে বলবো না। নিজের কাছে নিজে করে রেখেছি, দেখি সেটা রাখতে পারি কি না। তো চেষ্টা করব অবশ্যই সেটা রাখার, কারণ আমি নিজের কাছে নিজে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, তো সেটা অবশ্যই রাখার চেষ্টা করে যাচ্ছি, আগামী দিনেও করব। তো যদি বেঁচে থাকি অবশ্যই সবটা তোমরা জানতে পারবে, সবটা তোমাদেরকে আমি জানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো শুধু একটাই জিনিস খারাপ লাগে, এত কষ্টের পরেও ভগবান কি আমার ভাগ্যে এতটাই খারাপ কিছু লিখেছে? ভাগ্যে কি ভালো কিছু লিখতে ভুলে গেছিল? ছড়াতের দিন যখন বিধাতা ঠাকুর এসেছিল লিখতে, তখন হয়তো লিখতে ভুলে গেছিল যে আমার ভাগ্যটা ভালো হবে, তো সেটাই হয়তো লেখেনি। সব কিছু লিখেছিল কিন্তু ভালো কিছু লিখতে উনি ভুলে গেছিল। তো কি আর করা যাবে, কষ্টের জীবন, পরিশ্রম করে যেতে হবে, কষ্ট করে যেতে হবে। তো কষ্ট করছি। তো রান্না বান্না সমস্তটা কমপ্লিট করে ফেলেছি, স্নান করে ঠাকুরের পুজোও দিয়ে দিয়েছি, তারপরে জামা কাপড় মেলতে চলে এসেছি বাইরে। আর নিজের কষ্টগুলো তোমাদের সাথে ছাড়া কাকে বলবো বলো? কেউ তো আমার নেই যাকে বলা যায়। এমন এমন আপনজন আছে যাদেরকে আমি আজকে আমার নিজের দুঃখের কথা, কষ্টের কথা বলবো, কাল হয়তো তারাই আমাকে সেই কথা দিয়ে আমাকে কথা শোনাবে। কি দরকার বলো, তাই না? এর থেকে তোমরা অচেনা হলেও তোমাদের সাথে রক্তের সম্পর্ক না হতেই পারে, কিন্তু তোমরা অচেনা হলেও তোমরা কখনোই সেইভাবে আমাকে আঘাত করতে পারবে না, কিন্তু আপনজনরা আবার আমাকে সেইভাবে আঘাত করতে পারবে। সেই কারণে আমি কখনোই কোনো আপনজনের সাথে নিজের কষ্টের কথা শেয়ার করতে চাই না, আর কখনো করবও না। তো এই যে জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেল, আর পাপা তো আমার পিছন পিছন ঘুরঘুর করছে। আর তবে ও আমাকে কতটা হেল্প করে সেটা তোমরা ভ্লগে দেখতেই পাও, অনেক হেল্প করে আমাকে।
এই যে আমি জামা কাপড়গুলো মেলছি, দুটো তিনটে জামা কাপড় তো ও মেলে দিয়েছে, সেগুলোকে আমি আবার নিংড়ে নিংড়ে মেলেছি। ও তো ছোটো মানুষ পারে না, তবু যে আগ্রহ আছে করার সেটাই অনেক। কিন্তু সত্যি বলতে আমার মাম্মামের মধ্যে সেই আগ্রহটা নেই, ও একদমই সেই সমস্ত কিছু করতে চায় না কাজকর্ম। ওকে এত বকি এত বলি তাও মানে কিছুতেই কিছু হয় না। এখন ওর ঠাম্মি তো একটাই কথা বলে যে ওর এখনও সেই জ্ঞান বুদ্ধি হয়নি, সবাই তো অত সহজে অত ছোটোতে মানে বোঝে না, যেটা আমার পাপা বোঝে সেটা মামাম একটু কম বোঝে। তো সেই কারণে ওর ঠাম্মির একটাই কথা, ওকে বকে মেরে কোনো লাভ নেই, ওর আর একটু সময় দাও, ওর পনেরো ষোলো বছর বয়স হোক, তাহলে ও বুঝতে পারবে মায়ের কষ্ট বাবার কষ্ট, সংসারে কাজকর্ম একটু হাতে হাতে করবে তখন, এখন না করলেও পরে করবে, তোমরা প্লিজ ওকে কিছু করো না, মানে এইভাবে বলে আর কি মা আমাদেরকে। জামা কাপড় তো আমার মেলা হয়ে গেল, এবার চলে যাব সোজা কিচেনে, খাবার বাড়বো সবার জন্যে। তবে আমার কিন্তু এখনও খিদে পাইনি, কারণ সকালে ওই যে লুচি খেয়েছিলাম না, সেই কারণে কিন্তু একটুও খিদে পাইনি। তো সবার জন্য খাবার বেড়ে ফেলেছি, তবে মা এখন খাবে না, মা বলল যে একবারে রাতেই খাবে, লুচি খেয়ে মার একদম খিদে নেই। সেই কারণে আমরা তিনজন বসেছি, আর দাদাকে দুপুরে অনেক আগেই খেতে দিয়ে দিয়েছি, দাদা খেয়েও নিয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ব্লগের সঙ্গে। তো চলো ততক্ষণের মতন তোমরা সবাই কিন্তু সাবধানে থাকবে, নিজের নিজের খেয়াল রাখবে। আর আমি মাটন দিয়ে ভাতটা খাই, তোমরা দেখো, প্লিজ কেউ লোভ দিও না, আমি জাস্ট ইয়ার্কি করলাম, মজা করলাম, আর কিছুই না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।